নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি চিপস্ আলু ভাজা। কিভাবে বানাবো সেটা আপনি আমি এখানে বানিয়ে দেখাবো। প্রথমেই আমি আলু দুটোকে খোসা ছাড়িয়ে গ্রেটারে করে লম্বা লম্বা করে এই যে কেটেছি, দেখুন লম্বা লম্বা করে কেটেছি। নিচের দিকেই শুধু টানবেন, উপর নিচে হলে কিন্তু সমান হবে না। এইভাবে কেটে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নুন জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে নুন জল থেকে ছেঁকে ভালো করে ধুয়ে আবার নুন মাখিয়ে একটু রেখে সেই নুন জলটাও চিপে চিপে নিয়ে এখানে রেখেছি। কিছু কাঁচা বাদাম নিয়েছি, কারি পাতা নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আমি এটা সাদা তেলে ভাজবো। এই যে এখানে কড়া বসিয়েছি, এবার আমি এটা ভাজবো। কড়া বসিয়েছি, কড়া বসিয়ে আমি একটু সাদা তেল দেব। আমি আলুটা সাদা তেলেই ভাজবো। আমি একটু সাদা তেল দিলাম। প্রথমেই আমি বাদামটা ভেজে নেব। প্রথমে আমি একটু বাদামটা ভেজে নেব লাল লাল করে। গ্যাস বেশি বাড়াবো না, পুড়ে যেতে পারে, ওই জন্য গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবেন। বাদাম যখন ফেটে যাবে, আওয়াজ হবে, তখন একটু নেড়ে নামিয়ে নেব। অনেক সময় খুব বেশি হিটে বাদামগুলো কালো হয়ে যায়, অথচ ভেতরটা কাঁচা থেকে যায়। বাদামটা একটু ভালো করে ভাজবেন। বাদামটা আমার হয়ে এসেছে। বাদামের একটা গন্ধ বেরোচ্ছে। এইবারে আমি বাদামটা নামিয়ে নেব। দেখুন, বাদামটা ভেজে নিলাম। এরপরে আমি কারি পাতাগুলো ভেজে নেব।
গ্যাসটা কমিয়ে দেবেন, একেবারে কমিয়ে দেবেন, নাহলে ছিটিয়ে যাবে, চারিদিকে তেল ছিটবে। কাঁচা পাতা তো, কারি পাতা দিয়ে আলু ভাজা মাখালে খুব সুন্দর গন্ধ বেরোয় একটা, ভীষণ ভালো লাগে। পাতার একটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটু মচমচে করে ভাজবো পাতাগুলোকে, যেন মোড়া যায়, যেমন মুঠো করে এগুলো গুঁড়ো করতে পারি সেইভাবে ভাজবেন। মুঠো করে গুঁড়ো করলে যেন এগুলো গুঁড়ো হয়ে যায় পাতাগুলো। হুম, গোটাও দেয়া যায় তো অবশ্যই দেয়া যায়, দেখে নিতে হবে। একটু মচমচে না হলে তো আবার ভালো লাগবে না, না মেয়ানো মেয়ানো মনে হবে। পাতাগুলো তুলে হয়ে গেল। লঙ্কাটা ভেজে নেব। এবারে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো সাবধানেই ভাজবেন, যদি ফাটে ভয় করে তো। একদম গ্যাস কমিয়েই ভাজবেন, একদম গ্যাস কমিয়ে। আমি গায়ের কাছে একটু ফাটিয়ে নিয়েছি ভয়ে যদি ফেটে ওঠে। লাল লাল করে ভেজে নেবেন শুকনো লঙ্কাগুলো। এই দেখুন লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। দেখুন লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। এইবার আমি এই তেলে এই আলুটা যে কেটে রেখেছিলাম, নুন মাখিয়ে রেখেছি, এটা এবার আমি এইভাবে নুন জলটা চিপে চিপে যতটা সম্ভব চেপা যায় এইভাবে চিপে চিপে এতে ছেড়ে দেব। অল্প অল্প করে দেবেন, খুব বেশি একসাথে দিলে জড়ে যাবে, জড়িয়ে দলা পাকিয়ে যাবে। এইভাবে ভেঙে দেবেন।
এইভাবে, যাতে না এগুলো একসঙ্গে দলা পাকিয়ে যায়, এই জন্য নেড়ে নেড়ে এগুলো ভেঙে দিতে হবে। দেখুন খুব সুন্দর লাগে এই আলু ভাজা। ডাল হলে আর কিছুই চাই না। আমার ছেলে তো ভীষণ পছন্দ করে এই আলু ভাজা খেতে, ছেলে মেয়ে সবাই। দেখুন এইভাবে আমি সমস্ত আলুটাই ভাজবো। গ্যাসটা একটু বাড়াবো। এইভাবে মচমচে করে সব আলুগুলো আমি ভাজবো। এখনো আলুগুলো হয়নি। কেউ বলে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, কেউ বলে চিপস আলু ভাজা, যে যেমন বলে বলতে পারে। দেখুন হালকা হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আপনারাও সবাই বাড়িতে বানাবেন, ছুটির দিনে সবাই মিলে খেতে খুব ভালো লাগবে ডালের সাথে এই আলু ভাজা।
হয়ে গেছে। এবারে আমি ছাঁচাতে করে আস্তে আস্তে করে তুলে নেব। এই দেখছেন হয়ে গেছে। আমি এবার এগুলোকে আস্তে আস্তে করে তুলে নেব। এইভাবে আমি সমস্ত আলুটা ভাজবো। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে নেব। এখানে আমার সব ভাজা, আলু ভাজা, বাদাম ভাজা আর কারি পাতা ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি সব তুলে গ্যাসটা বন্ধ করে দিলাম। এগুলো তুলে নিয়ে একসঙ্গে মিশিয়ে গরম ভাতে পরিবেশন করব। আপনারাও করুন বাড়িতে, সবাই মিলে খান, খুব ভালো লাগবে। আর আসি তাহলে, নমস্কার।